হ্যালো ফ্রেন্ডস, আর কিছুক্ষণের মধ্যেই দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে যাওয়ার সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আমাদের খবর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আপনার জেলার আবহাওয়ার খবর অবশ্যই এই চ্যানেলে, এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এবং সরাসরি আমরা চলে গেছি রবিবার বিকেলের দিকে চলে গেছি আমরা, 4টে থেকে 5টার মধ্যে আমরা চলে যাব, কারণ দুপুরের পর কিন্তু এই ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। বাংলাদেশের বেশ কিছু অংশে কিন্তু আগে থেকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে, যেমন 2টো থেকে 3টের দিকে কিন্তু বাংলাদেশের খুলনা, বরিশাল সহ বেশ কিছু অংশে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। উত্তরের দিকে বৃষ্টিপাত হবে না, কিন্তু দক্ষিণ বাংলাদেশের দিকে বৃষ্টিপাত দুপুরের পরেই শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। দুপুরের পর বৃষ্টিপাত শুরু হবে পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর, তার সঙ্গে পুরুলিয়া জেলায় দুপুরের পরে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাওয়ার সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। এবং বিকেলের থেকে সন্ধ্যের মধ্যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই থাকবে। কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, তার সঙ্গে এখানে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর 24 পরগনা জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বিকেল থেকে সন্ধ্যের মধ্যে কালবৈশাখী ঝড় হওয়ার সম্ভাবনা থাকবে। কলকাতায় ভারী বজ্রপাতের সঙ্গে 8 থেকে 10 মিলিমিটারের আশেপাশেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। চন্দননগরে ভারী বজ্রপাতের সঙ্গে 5 মিলিমিটারের আশেপাশে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। পান্ডুয়াতে যদি আমরা দেখি, ভারী বজ্রপাতের সঙ্গে 5 মিলিমিটার আশেপাশে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। কৃষ্ণনগরে 4.1 মিলিমিটার বৃষ্টিপাতের সঙ্গে ভারী বজ্রপাত হবে। কাটোয়ায় যদি আমরা দেখি, কাটোয়ায় ভারী বজ্রপাতের সঙ্গে 1.4 মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। বর্ধমানে যদি আমরা দেখি, বর্ধমান শহরে যদি আমরা দেখি, এখানে কিন্তু 1 মিলিমিটার থেকে 2 মিলিমিটার আশেপাশেই কিছু জেলায় বৃষ্টিপাত হবে এবং হালকা বজ্রপাতের সম্ভাবনা বর্ধমান জেলায় রয়েছে। এবং পূর্ব বর্ধমানের বেশ কিছু অংশ আমরা দেখব, যেমন এখানে আমরা মেমারিতে দেখতে পাচ্ছি ভারী বজ্রপাতের সঙ্গে 2.5 মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। পান্ডুয়াতে ভারী বজ্রপাতের সঙ্গে 5 মিলিমিটারের আশেপাশে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। কালনাতে যদি আমরা দেখি, ভারী বজ্রপাতের সঙ্গে 3.5 মিলিমিটার মানে 4 মিলিমিটারের আশেপাশে বৃষ্টিপাত হওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে। এখানে রানাঘাটে 4 মিলিমিটারের আশেপাশে বৃষ্টিপাত হবে, ভারী বজ্রপাত হবে। এরকম কিন্তু অবস্থা থাকতে চলেছে দক্ষিণবঙ্গের। ভারী বজ্রপাতের সতর্কতা কিন্তু থাকছে। খড়গপুরে আমরা যদি দেখি, খড়গপুরে 5 মিলিমিটার থেকে 10 মিলিমিটারের আশেপাশে কিছু জেলায় বৃষ্টিপাত হবে। ভারী বজ্রপাতের সঙ্গে বৃষ্টিপাত হবে বেলদা, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, বারুইপুর, হলদিয়া এইসব জায়গায় কিন্তু ভারী বজ্রপাতের সাথে 5 থেকে 10 মিলিমিটারের আশেপাশে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে।
পুরুলিয়া এবং বাঁকুড়ার দিকে একটু বৃষ্টিপাত কম আমরা দেখতে পাচ্ছি। তুলনামূলকভাবে দক্ষিণের দিকে মানে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পশ্চিমের জেলাগুলিতে একটু কম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে পুরুলিয়া, বাঁকুড়াতে। এবং এরকম আবহাওয়া কিন্তু বাংলাদেশের পশ্চিমবঙ্গ লাগোয়া যেসব অঞ্চলগুলি রয়েছে সেগুলোতে কিন্তু একই রকম পরিস্থিতি থাকবে, যেমন খুলনার বেশ কিছু অংশে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের যেসব অঞ্চলগুলি পশ্চিমবঙ্গ লাগোয়া আছে সেগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনাটা বেশি থাকছে বিকেল থেকে সন্ধ্যের মধ্যে। সোমবার কেমন আবহাওয়া থাকবে? রাতের দিকে কিন্তু পরিষ্কার আবহাওয়া হয়ে যাচ্ছে, সমস্ত জায়গা পশ্চিমবঙ্গ জুড়ে পরিষ্কার আবহাওয়া থাকছে, কিন্তু উত্তরবঙ্গের কিছু অংশে আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা থাকবে রাতের দিকে। সিলেটের বেশ কিছু অংশে, বাংলাদেশের সিলেটের বেশ কিছু অংশে হালকা বৃষ্টিপাত রাতে হওয়ার সম্ভাবনা থাকবে এবং এখানে মহেশখালীর কিছু অংশে হালকা বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ রাতের দিকে হওয়ার সম্ভাবনা থাকছে। আমরা যদি সোমবার দেখি, সোমবার কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। বাংলাদেশে বৃষ্টিপাত থাকছে কিন্তু পশ্চিমবঙ্গে কোনো বৃষ্টিপাত থাকছে না। বাংলাদেশের ঢাকা এবং রাজশাহীতে বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা সন্ধ্যে থেকে রাতের মধ্যে থাকছে, কিন্তু পশ্চিমবঙ্গে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। পশ্চিমবঙ্গে সোমবার থেকে প্রচণ্ডভাবে গরম পড়তে শুরু করে দেবে দক্ষিণবঙ্গের জন্য। এদিকে পশ্চিমের জেলাগুলিতে কিন্তু প্রবলভাবে তাপমাত্রা বাড়তে শুরু করে দেবে। আমরা যদি দুপুরের তাপমাত্রা দেখি, পুরুলিয়া, বাঁকুড়া 41 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যাচ্ছে পুরুলিয়া এবং বাঁকুড়ার তাপমাত্রা সোমবার। দুর্গাপুরে 40 ডিগ্রি সেলসিয়াস চলে যাচ্ছে তাপমাত্রা। বাকি জেলাগুলিতে কিন্তু একটু কম তাপমাত্রা রয়েছে, 36-37 ডিগ্রির আশপাশে তাপমাত্রা ঘোরাঘুরি করবে, কিন্তু মঙ্গলবার থেকে আরও তাপমাত্রা বাড়ার সম্ভাবনা থাকবে। মঙ্গলবার যদি আমরা দেখি, মঙ্গলবার দুপুরের দিকে যদি আমরা দেখি এখানে কোন কোন জেলায় কেমন তাপমাত্রা, দুর্গাপুরে 42 ডিগ্রি, সোমবার ছিল 40 ডিগ্রি এবং দুর্গাপুরে চলে যাচ্ছে 42 ডিগ্রি। এখানে আমরা যদি সরাসরি তাপমাত্রাতে চলে যাবো, এখানে তাপমাত্রাতে কেমন তোমরা দেখতে পাচ্ছ, পুরো কিন্তু গাঢ় লাল হয়ে রয়েছে, প্রচণ্ড তাপমাত্রা বাঁকুড়া, পুরুলিয়া এবং দুর্গাপুরের সাইডে থাকছে। একটু কম তাপমাত্রা কিন্তু কলকাতা এবং পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, হাওড়া, হুগলির দিকে থাকবে। কিন্তু পশ্চিমের জেলাগুলিতে যদি আমরা দেখি, একটু জুমটা কমিয়ে নিয়ে যদি আমরা দেখি, এই সাইডে তোমরা দেখো গাঢ় লাল হয়ে রয়েছে কিন্তু পশ্চিমের জেলাগুলিতে। তার সঙ্গে বীরভূম, মালদাতেও কিন্তু প্রচণ্ডভাবে তাপমাত্রা বৃদ্ধি পাবে। সোমবার থেকেই প্রচণ্ডভাবে তাপমাত্রা বাড়বে এবং কলকাতাতেও কিন্তু তাপমাত্রা আসছে। কলকাতাতেও তাপমাত্রা 40 ডিগ্রির আশেপাশে ঘোরাঘুরি করবে। খড়গপুরে 39 ডিগ্রি হয়ে যাচ্ছে মঙ্গলবার। বুধবার যদি আমরা তাপমাত্রা দেখি, বুধবার, হ্যাঁ বুধবার কিন্তু প্রচণ্ডভাবে তাপমাত্রা বেড়ে যাচ্ছে কলকাতায়। কলকাতায় প্রচণ্ডভাবে তাপমাত্রা বেড়ে যাচ্ছে, 41 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যাচ্ছে কলকাতার তাপমাত্রা। খড়গপুরে 41 ডিগ্রি, বাঁকুড়াতে 42, পুরুলিয়াতে 41 ডিগ্রি সেলসিয়াস, জামশেদপুরে 43 ডিগ্রি সেলসিয়াস। ভাবতে পারছো, প্রচণ্ডভাবে গরমে কিন্তু পড়তে চলেছে দক্ষিণবঙ্গের জন্য। 40-এর পার তাপমাত্রা থাকতে চলেছে। পশ্চিম বর্ধমানে কিন্তু প্রায় 43 ডিগ্রি সেলসিয়াস দুর্গাপুরে, ভাবা যায় 43 ডিগ্রি সেলসিয়াস দুর্গাপুরে তাপমাত্রা থাকতে চলেছে আগামী বুধবার। 41 ডিগ্রি 42 ডিগ্রি তো ঠিক ছিল, কিন্তু 43 ডিগ্রিতে পৌঁছে যাচ্ছে তাপমাত্রা বুধবার। পূর্ব বর্ধমান দিকে তাপমাত্রা কম রয়েছে, 36, 37, 38 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা থাকছে। চন্দননগরে 38, কলকাতায় 40, সরি কলকাতায় 41, এরকম কিন্তু তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকছে। উলুবেড়িয়ায় 39 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, হাওড়াতে 37 ডিগ্রি। তো পূর্ব বর্ধমান এবং নদিয়া, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে কবে তাপমাত্রা প্রচণ্ডভাবে বাড়বে সেটি আমরা দেখব। বৃহস্পতিবার যদি আমরা যাই, বৃহস্পতিবার প্রায় 37 থেকে 38 ডিগ্রি তাপমাত্রা থাকছে পূর্ব বর্ধমান জেলায়। তার সঙ্গে উত্তর 24 পরগনাতেও কম রকম তাপমাত্রা থাকবে। এবং উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনাতে প্রায় 36 থেকে 37 ডিগ্রি আশেপাশে তাপমাত্রা থাকতে চলেছে। পূর্ব বর্ধমানে 37 থেকে 38 ডিগ্রি সেলসিয়াস, কিন্তু এখানে আমরা যদি দেখি মালদাতে 41 ডিগ্রি সেলসিয়াস, তার সাথে দুর্গাপুরে 41 ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়ায় 42 ডিগ্রি সেলসিয়াস, পুরুলিয়াতে 41 ডিগ্রি সেলসিয়াস, জামশেদপুরে 42 ডিগ্রি সেলসিয়াস, খড়গপুরে 41, কলকাতায় 38 ডিগ্রি দেখাচ্ছে, কিন্তু বৃহস্পতিবার একটু কমলো তাপমাত্রা। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ যে প্রবল কিন্তু তাপমাত্রা বাড়তে চলেছে দক্ষিণবঙ্গে, প্রচণ্ড গরম পড়তে চলেছে, আবারও গরমে নাজেহাল হতে চলেছে দক্ষিণবঙ্গবাসী। যদি আমরা এই সাইডে দিল্লি সাইডে দেখি আমরা, আগ্রাতে 42 ডিগ্রি সেলসিয়াস, আগ্রাতে 42 ডিগ্রি সেলসিয়াস কিন্তু তাপমাত্রা। এদিকে কিন্তু সবথেকে বেশি তাপমাত্রা কোথায় আছে আমরা দেখবো। এখানে এই সাইডটা আমরা দেখতে পাচ্ছি যে প্রবলভাবে নাগপুরে 44 ডিগ্রি সেলসিয়াস। দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু প্রবলভাবে গরম কিন্তু পড়তে চলেছে। নাগপুরে 44 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, মানে ভাবতেই পারছো যে কেমন গরম হতে পারে, সেই দিকে কেমন তাপমাত্রা রয়েছে। তো বন্ধুরা এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে প্রতিদিন আবহাওয়ার খবর কিন্তু আপনারা জানতে পারবেন।